সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
অর্জিত ছুটি ভোগ করলেও শিক্ষা ক্যাডারের কর্মকর্তারা কেবল অর্ধ গড় বেতনে অর্জিত ছুটি পান, ফলে পূর্ণ পেনশন সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে এবং অবসরকালীন সময়ে দশ পনেরো লক্ষ টাকা আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন। প্রসঙ্গত, গ্রীষ্ম ও শীতকালীন অবকাশে শিক্ষার্থীরা ছুটি ভোগ করলেও শিক্ষকগণ বোর্ড বিশ্ববিদ্যালয়ের আওতাধীন উচ্চ মাধ্যমিক, স্নাতক পাশ ও অনার্স এবং স্নাতকোত্তর পরীক্ষাসমূহ ভর্তি, রেজিস্ট্রেশন, ফরম পূরণ সহ বিভিন্ন কারণে কর্মস্থলে উপস্থিত থাকে। প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনারা আরও জানেন, বিগত দুই হাজার আঠারো সালে নির্দিষ্ট কিছু পরিবারের নামে নাম সর্বস্ব, মান সর্বস্ব, ছাত্র শূন্য, এইরকম অনেক অসংখ্য প্রতিষ্ঠান জাতীয়করণ করে রাষ্ট্রের ব্যাপক ক্ষতি সাধন করা হয়েছে। আমরা চাই এই সকল শিক্ষা প্রতিষ্ঠান যদি সত্যিকার অর্থে জাতীয়করণের উপযোগী হয়, তাইলে ওদের জাতীয়করণ বহাল রাখা, নতুবা নাম সর্বস্ব যে সকল শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করা হয়েছে বিগত স্বৈরাচার সরকারের আমলে, এগুলা এ সকল জাতীয়করণ প্রক্রিয়া বাতিল করতে হবে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, শিক্ষা একটি জাতির স্বপ্ন দেখার ও বাস্তবায়নের একমাত্র বাহন। একটা জাতি নিজেদের কোথায় দেখতে চায় তা শিক্ষা ব্যবস্থার উপর নির্ভর করে। শিক্ষা মানব সম্পদ উন্নয়নের প্রধান হাতিয়ার। শিক্ষার গুণগত মান উন্নয়নের জন্য প্রয়োজন দক্ষ জনশক্তি। দক্ষ জনশক্তি তৈরি করার জন্য শিক্ষা ক্যাডারে মেধাবীদের আকৃষ্ট করা এবং আন্তঃক্যাডার বৈষম্য দূর করা প্রয়োজন। সবশেষে আমাদের এ আহ্বানে সাড়া দেওয়ার জন্য আপনাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আর কোনো
না, আপনি আপনি একটা আগে ক্লিয়ার করেন, না হলে মানে মিক্স আপ হয়ে যাবে।
আচ্ছা, মাইক্রোফোন একটু সামনে দিয়ে দিন।
ওনার প্রশ্নের উত্তরটা আগে দিয়ে নেন।
একটু কাছে দিয়ে দেন মাইক্রোফোন কাইন্ডলি।
আপনারা প্রশ্ন সবাই সব কথা বলছেন, তো আমরা বলেছি, আমরা আমাদের প্রবন্ধে আমরা বলেছি, আমাদের সাংবাদিক সম্মেলনে সংবাদ সেখানে বলেছি এটা দ্বিতীয় স্বাধীনতা। আমরা একে দ্বিতীয় স্বাধীনতা হিসেবে উল্লেখ করতে চাই। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সেটা বলেছেন।
তো আমরা এই স্বাধীনতাটার সুযোগ নিচ্ছি। আগে আমরা কথা বলতে পারিনি এবং বলতে পারিনি, তারপরও আমরা যতটুকু পারি আমাদের কথা বলেছি, আমরা ধর্মঘট করেছি, আমরা কর্মবিরতি পালন করেছি। আপনারা জানেন যে গত সেপ্টেম্বর মাসে এখানে বলা হয়েছে, সেপ্টেম্বর মাসে আমরা দীর্ঘদিন কর্মবিরতি পালন করেছি এবং আমরা সরকারের কাছে দাবি দাওয়া উত্থাপন করেছি, কিন্তু আমাদের দাবি দাওয়া তখন আমলে নেওয়া হয়নি এবং যার কারণে আবারও আমরা নতুন পরিবেশে নতুন পরিস্থিতিতে আমরা কথা বলছি এবং সকল সেক্টরে কিন্তু সকল সেক্টরে কিন্তু সংস্কার হচ্ছে, তাদের দাবি দাওয়া উত্থাপিত হচ্ছে। এবং আমরা যেহেতু শিক্ষা ক্যাডার সবচেয়ে বেশি বঞ্চিত, শিক্ষা ক্যাডার দ্বিতীয় বৃহত্তম ক্যাডার, স্বাস্থ্য ক্যাডার সবচেয়ে বড় ক্যাডার, শিক্ষা ক্যাডার দ্বিতীয় বৃহত্তম ক্যাডার এবং এই ক্যাডার সবচেয়ে বেশি বঞ্চিত, কিন্তু আমরা সুযোগ সুবিধা থেকে এখনও আমরা সেই বঞ্চিত অবস্থায় আছি। এখানে বলা হয়েছে দেখেন যে আমাদের পদোন্নতি নেই, আমাদের তেত্রিশ বিসিএস এখনও লেকচারার, তাদের প্রায় এক যুগ চাকরিতে আছে এবং এই অন্য অনেক প্রশাসন ক্যাডার তারা কিন্তু এডিসি হয়ে গেছে এবং শীঘ্রই তারা হয়তো ডিএস উপসচিব হয়ে যাবে। আমাদের ষোলো বিসিএস, সতেরো বিসিএস, আঠারো বিসিএস, আঠারো বিসিএস প্রশাসন ক্যাডার কিন্তু অতিরিক্ত সচিব হয়ে গেছে, তারা কিন্তু দুই নম্বর গ্রেডে চাকরি করে। আর আমাদের আঠারো বিসিএস বা ষোলো বিসিএস ছাড়া কিন্তু এখনো পঞ্চম গ্রেডে চাকরি করে। কত বড় বৈষম্য আপনারা চিন্তা করে দেখেন। এখানে বলা হয়েছে যে আমাদের আর্থিক যে ক্ষতির কথা বলা হয়েছে, ছুটি, অর্জিত ছুটি, অর্জিত ছুটিটা না থাকার কারণে আমরা কত বড় ক্ষতির সম্মুখীন হচ্ছি। যে আমরা কিন্তু কাজ করি, ছুটির ভিতরে আমরা কলেজে যাই, আমরা ফর্ম ফিল আপ করি, ছেলেদের সাথে কথা বলি, বিভিন্ন ধরনের আমাদের কাজ করতে, আমরা কাজ করতে বাধ্য, কারণ বোর্ড বিশ্ববিদ্যালয় তো তাদের তো ছুটি নেই, তারা আমাদের কাজ দেয়, আমরা কাজ করি। কিন্তু আমাদের অফিস চলাকালীন মানে ছুটির ভিতরে আমাদের কাজ করায়, কিন্তু আমরা ছুটি পাই না এবং এই ছুটি না পাওয়ার কারণে আমরা কিন্তু আর্থিক ক্ষতিগ্রস্ত হই। আপনারা জানেন যে পুরো পেনশন সুবিধা পাওয়ার জন্য তিরিশ মাস ছুটির প্রয়োজন হয়, তার আঠারো মাস কিন্তু নগদায়ন হয়। অন্যান্য অফিসে আঠারো মাস তার ছুটি নগদ, এককালীন তারা আঠারো মাসের বেসিক পায়, আর বারো মাস যেটা থাকে সেটা এক বছর তারা মাসে মাসে সেটা পায়, বেতন মূল বেতন হিসাবে পায়। কিন্তু আমরা কিন্তু এই যে বারো মাস অর্ধেক পাই এবং আঠারো মাস কিন্তু আমরা পাই না, কেউ চার মাস, কেউ পাঁচ মাস, কেউ ছয় মাস, ছয় মাস, এইভাবে আমরা বঞ্চিত হচ্ছি। যাই হোক, আপনার প্রশ্ন প্রাসঙ্গিকভাবে আমি কথাগুলো বললাম যে আমরা অনেক বঞ্চিত ছিলাম, আগেও আমরা বলেছি, কিন্তু এখানে কিন্তু আমরা কথাগুলো জায়গা মতো পৌঁছাইনি এবং পৌঁছায় নাই বলেই কিন্তু আমরা বঞ্চিত থাকছি। এখন আমরা সুযোগ পেয়েছি, আমরা এই সুযোগটা কাজে লাগাচ্ছি এবং আপনাদের মাধ্যমে আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে এই মেসেজটা দিতে চাই এবং আমরা ইতিমধ্যে সরাসরি তাদের সাথে দেখাও করেছি। ধন্যবাদ।
আসলে এই সরকারকে সহযোগিতা করার জন্যই আমরা আমাদের তথ্যগুলো নির্ধারিত নির্দিষ্ট কর্তৃপক্ষের কাছে পৌঁছানোই আমাদের লক্ষ্য। কোনো কর্মসূচি দেওয়া আমাদের লক্ষ্য নয়। জাস্ট আমাদের যে বঞ্চনা আছে, আমাদের যে সংস্কার দরকার, এগুলো উপযুক্ত কর্তৃপক্ষের কাছে পৌঁছানো। কর্মসূচি দেওয়া আমাদের কোনো লক্ষ্য নয়। ধন্যবাদ।
এটা অত্যন্ত অসম্মানজনক, অত্যন্ত বেদনাদায়ক। সেটা আমরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হই। আমাদের অবকাশ বিভাগ করে রেখেছি একটা, কাজ করায় সারা মাস, কিন্তু আমাদেরকে বলে রেখেছে অবকাশ বিভাগ, আমরা জানি ছুটিতে থাকি। এই ছুটির প্রত্যেকটা দিন আমাদের কাজ করতে হয়, শুধুমাত্র পরীক্ষাগুলো না, আমাদেরকে এই যে বিভিন্ন যে আপনাদের নিয়োগ পরীক্ষা থাকে, এই সব নিয়োগ পরীক্ষাগুলো আমাদেরকে নিয়ে নিতে হয়, কিন্তু আমাদেরকে বলা হবে অবকাশ বিভাগ। এবং আমাদের যত সুযোগ সুবিধা এগারো দিনে একদিনে আমাদের গড় বেতন হিসাব করবে। রিটায়ারমেন্টের সময় আমরা বিপুল আর্থিক লস নিয়ে চলে যাই। এবং এই যে ট্যাগ লাগিয়ে দেওয়ার সংস্কৃতি, আমরা ট্যাগের সংস্কৃতির বিরুদ্ধে গিয়েছি না এই স্বাধীন, এই দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধে শিক্ষা ক্যাডারের বিরুদ্ধে সবসময় ট্যাগের রাজনীতি চলে। অবকাশ বিভাগে আমরা রয়েছি, যেটা আমাদের জন্য সত্য না। আমরা সাব ক্যাডার সত্য না। আমরা সকল পরীক্ষায় এবং অত্যন্ত মেধাবী শিক্ষকরা, মেধাবী অফিসার এখানে আসে, কিন্তু বারবার আমাদেরকে পদোন্নতি বঞ্চিত করা হয়, বারবার আমাদেরকে বৈষম্যের শিকার করা হয়। আপনাদের কাছে আমরা সংশ্লিষ্ট মহলে আমাদের দাবি তুলতে চাই, যেহেতু সরকার এখন সকলের দাবি দেওয়ার দিকে অত্যন্ত মনোযোগী হয়েছে, এই এই এবং আমরা বাক স্বাধীনতা ফিরে পেয়েছি। আজকে আমরা বলতে চাই, এই বাক স্বাধীনতা ফিরে যাওয়ার সময় সময় আমাদের দাবিটা যেন এবার যেন শোনা হয়, এবার যেন শোনা হয়, বছরের পর বছর, যুগের পর যুগ শোনা হয় না। আপনারা দয়া করে আমাদের দাবি জায়গা মতো পৌঁছে দিবেন। ধন্যবাদ সবাইকে।
এগারো বছর বারো বছর, এবং এক স্যার বললেন যে উনি একটা মাত্র প্রমোশন পেয়েছেন বিশ বছরের চাকরিতে। কিন্তু আমি স্বপ্ন দেখছি এমন একটা বাংলাদেশের, যেই বাংলাদেশে আমাকে এরকম তাকিয়ে থাকতে হবে না। আমি কলেজে যাচ্ছি, শুনছি আমার পাঁচ বছরের মধ্যে আমার প্রমোশন হয়ে গেছে, আমি ওইটা নিয়ে কোনো মাথাই ঘামাচ্ছি না, আমি শুধু আমার কাজ করে যাচ্ছি, কিন্তু অলরেডি আমার প্রমোশন হয়ে গেছে। যে ডিপিসি কোথাও কখন বসলো, কখন কি হলো আমি কিছুই জানি না, এর মধ্যে আমার প্রমোশন, আমি কলেজে গেলাম, ফুল নিয়ে সবাই হাজির যে ম্যাডাম আপনার তো প্রমোশন হয়েছে। আমি খুশি হয়েছি, কিন্তু এটা আমার যে প্রাপ্য পুরস্কারটা আপনা আপনি হয়ে গেছে সেটাও আমি অত্যন্ত খুশি এইভাবে হলাম। তারপরে আমার হচ্ছে যে বদলি নীতিমালা, তিন বছর পর পর সেই বদলিটা হয়ে যাচ্ছে, এক জায়গায় কেউ থাকছে না, ফলে আমার দুর্নীতিমুক্ত একটা দেশ গড়ে উঠছে। শিক্ষক হিসেবে আমি যেমন আমার পূর্ণতা দিয়ে যাচ্ছি এবং কর্মতা কর্মকর্তা হিসেবে আমি অফিসেও কাজ করার সুযোগ পাচ্ছি। অর্থাৎ আমি যে শিক্ষক কর্মকর্তা, কেউ হয়ে যাচ্ছে শিক্ষক এবং বছরের পর পর কেউ কর্মকর্তা, তারা হয়ে যাচ্ছে কর্মকর্তা, আমরা কেউ কেউ থেকে যাচ্ছি শিক্ষক। অথচ আমরা ক্যাডার হিসেবে আমরা কিন্তু একই সাথে দুটো সত্তার অধিকারী, শিক্ষক কর্মকর্তা। তাহলে আমি কখনো শিক্ষক একটা গ্রুপ থাকছে শিক্ষক, আরেকটা গ্রুপ থাকছে কর্মকর্তা, ফলে দুর্নীতি করছে একজন আর মার খাচ্ছে আমরা, কর্মকর্তারা দুর্নীতি করছে, মার খাচ্ছে আমরা, শিক্ষক হিসেবে আমাদের মর্যাদা কমে যাচ্ছে। কিন্তু আমি এমন বাংলাদেশের স্বপ্ন দেখছি যেখানে আমি তিন বছর পর পর বদলি হচ্ছি, কখনো আমি সেই অফিসেও কাজ করার সুযোগ পাচ্ছি, কখনো আমি কলেজে কাজ করার সুযোগ পাচ্ছি, ফলে শিক্ষক এবং কর্মকর্তা দুটো সত্তাই আমি কাজ করার সুযোগ পাচ্ছি। এবং আমাদের যে দাবিটা, আমি আপনাদের দাবি ছিল যে আমার মন্ত্রণালয় আমিই চালাচ্ছি, আমার মন্ত্রণালয় যখন আমি চালাবো, তাহলে আমার যে পদোন্নতি, আমার যে বদলি নীতিমালা এবং আনুষঙ্গিক যে সুবিধা, সেটা কিন্তু আপনা আপনি চলে আসবে। আমি কারো কাছে গিয়ে হাত পাতবো না, আমি কাউকে গিয়ে অনুরোধ করবো না যে আমি সচিব মহোদয়ের সাথে দেখা করব, আমি এর সাথে দেখা করব, ওর সাথে দেখা করব, কারণ আমার লোকই সেখানে আছে, সে আমাকে ডেকে ডেকে বলবে যে আপনার কি অসুবিধা, আপনি বলেন। এই সুন্দর বাংলাদেশের স্বপ্নটাই আমি আপনাদের মাধ্যমে বর্তমান সরকারকে জানাতে চাচ্ছি।